আসসালামু আলাইকুম, Joyer Ammuর ইউটিউব চ্যানেলে সবাইকে welcome করছি। এই তো আমি কিন্তু ইদের ছুটিতে গ্রামের বাড়িতে চলে আসছি। বেশ কয়েকদিন হলো, আর গ্রামে আসার পর থেকেই ঈদের আনন্দ শুরু হয়ে গেছে। অনেক দিন ধরে কোনো ভিডিও আপলোড করি না, যার কারণে আপনাদেরকে আমি অনেক বেশি মিস করছি। আসলে হয় কি, বাড়িতে আসলে এভাবে ওভাবে সময় কেটে যায় আর ভিডিও করতে ইচ্ছা করে না। একটা ভিডিও কিন্তু করলে ভয়েস দেওয়া, তারপরে এডিট করা, আপলোড করা অনেক সময় লাগে, যার কারণে না আলসেমি ধরে যায়। তো আজকে ভাবলাম যে একটু ভিডিও করি আর আপনাদের সাথে শেয়ার করি, আপনারা কেমন আছেন, সবার খোঁজ খবরও নেওয়া হয়ে যাবে, আর আমি কোথায় আছি, কেমন আছি আপনারাও জেনে যাবেন। তো এখন কিন্তু বিকাল প্রায় 4টা বেজে গেছে। সাদিয়া আর আসিয়া গিয়েছিল খুলনা মার্কেট করার জন্য। ওরা আমার অপেক্ষায় ছিল আমি কবে আসব, তারপরে কেনাকাটা করবে। তো আমি রোজা রেখে ওদের সাথে যাইনি, আমার খুব কষ্ট লাগছিল। তো বললাম তোরা যেয়ে কিনে নিয়ে আয়। তো ওদের অপেক্ষা করছিলাম আমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর বললাম যে রোজা রেখে কেনাকাটা করতে তোদের কেমন লাগলো। দুইজনই অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিল আর রোজাটা শেষ পর্যন্ত ওরা কিন্তু রাখতে পারে নাই। আমার মাও অপেক্ষা করছিল ওদের জন্য। তো আমরা দুইজন মিলে ওদেরকে নিয়ে আসলাম। আর এখন চলেন আপনাদের সাথে শেয়ার করব ওদের কেনাকাটাগুলা। ওদের কেনাকাটাগুলা কেমন হলো আপনারা কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, তাহলে আমার অনেক বেশি ভালো লাগবে। আর কমেন্টগুলা পড়ে ওদেরকে আমি শোনাবো। সত্যি কথা বলতে অনেক বেশি ভালো লেগেছিল আমার এই কাপড় চোপড়গুলা, ওদের পছন্দ আছে বলতে হবে। এই বোরকাগুলা কিন্তু ঢাকাতে অনেক বেশি দাম, আর আমাদের খুলনাতে দেখলাম যে ওরা খুব রিজনেবল প্রাইসে এই বোরকাগুলা এনেছে। আর সত্যি অনেক ভালো লেগেছিল, কাপড়গুলা এত বেশি সফট ছিল যে গরমে পরে অনেক বেশি আরাম পাবে। আর এই যে দুইটা বাটিকে থ্রি পিস নিয়ে আসছে, আসিয়াকে মা টাকা দিয়েছিল ওর কেনাকাটা করার জন্য, ও সেখান থেকে আমার জন্য থ্রি পিস এনেছে, আমার মার জন্য বোরকা এনেছে। এজন্য অনেকক্ষণ ধরে কিন্তু ওকে আমি বকাবকি করছিলাম যে তুই তোর কেনাকাটা না করে কেন আমাদের জন্য আনলি। তো ও বলল যে থাক, আর রাগ করেন না, রোজা রেখে এত কষ্ট হয়েছে, আপনারা যদি এখন রাগ করেন আমার আরও অনেক বেশি কষ্ট লাগবে। আর এই যে এই বোরকাটা কিন্তু আমার মার জন্য এনেছিল। আর এখানে দুইটা বাটিকে থ্রি পিস দেখছেন, ও বলছে আপু আপনি পছন্দ করে একটা নেন আর আমি একটা নিব। এই থ্রি পিসটা হচ্ছে সাদিয়ার, সাদিয়া এনেছে দুইটা, আর জুতাটাও সাদিয়ার। সাদিয়া হচ্ছে আমার মেজো ভাইয়ের মেয়ে। আর এই যে দেখেন সাদা ওড়নাটা, আমার মা বলছিল যে ওড়নাটা অনেক বেশি ভালো লাগতেছে। তো ওদের কেনাকাটা দেখতে দেখতে প্রায় ইফতারের টাইমও চলে আসছিল। তো আজকে আমি ভেবেছিলাম যে একটু চিকেন বিরিয়ানি করব। আর জয় কিন্তু ভীষণ পছন্দ করে এই খাবারগুলা। আমি তো রমজান মাসে একদিন পর পরে গোশ রান্না করে দিয়েছি জয়কে। গোশ দেখলে হয় কি ও একটু ভাত খেতে চায়। আর সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। সবগুলা রোজা কিন্তু জয় রেখেছে।
ইফতারের আগের মুহূর্তটা দেখেন, মাশাআল্লাহ। গ্রামের বাড়িতে বিকালের দৃশ্য কিন্তু অনেক সুন্দর হয়, যারা গ্রামে থাকেন তারাই শুধু বুঝতে পারবেন। এই তো আমি রান্না করছিলাম হচ্ছে গ্যাসের চুলায় গোশটা কষিয়েছি আর রাইস কুকারে পোলাওর চাউলটা দিয়ে দিয়েছি, কারণ ইফতারের কিন্তু বেশি সময় বাকি নেই। তাড়াহুড়ো করেই আমি রান্নাটা করছিলাম। আর দেখেন ঘরের কি অবস্থা, ওই যে কেনাকাটাগুলো দেখেছি খাটের উপরে বসে বসে, খাটটা কিন্তু একদম এলোমেলো হয়ে আছে। তো আমি কিন্তু বিরিয়ানিটা দিয়ে ইফতার করতে পারিনি, আসিয়া আমাকে একটু তরমুজ বাঙ্গি কেটে দিয়েছিল, সেটা দিয়ে ইফতার করেছি। তারপরে আমি শান্তি মতো বসে বিরিয়ানিটা খেয়েছিলাম। আর জয়ের জন্য রান্না করেছি, জয় কিন্তু আজকে এটা খেতে পারছিল না, ও ওর মামার দোকানে গিয়েছিল, যার কারণে আসতে অনেক বেশি রাত হয়ে গিয়েছিল। আর এত কম রান্না করেছি, জয় অনেক রাগ করেছিল। তো ওকে বললাম যে আমি আগামীকাল ইনশাল্লাহ তোমাকে আবার রান্না করে দিব। আর হ্যাঁ, সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আমার ছেলের কালকে জন্মদিন, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যেন মানুষের মতো মানুষ হয়। আর আজকের ভিডিওতে কিন্তু অনেক বেশি নয়েজ আসবে, কারণ আমি এখন গ্রামের বাড়িতে, যেহেতু চারিদিকে অনেক শব্দ, তো সবাই ক্ষমা সুন্দর।